আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রবাসের কথার পেজের পক্ষ থেকে। বরাবরের মতো আজকেও আমি জানিয়ে দেব বাংলাদেশ ব্যাংক বিভিন্ন দেশের মুদ্রায় কত টাকা রেট দিচ্ছে। সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আজকে ইউএস ডলার সমান এক ইউএস ডলার সমান সমান একশত উনিশ টাকা। এছাড়া রয়েছে ইউরো, ইউরো হচ্ছে একশত পঁচিশ টাকা উনষাট পয়সা। এছাড়া রয়েছে ব্রিটিশ পাউন্ড, ব্রিটিশ পাউন্ড হচ্ছে একশত পঞ্চাশ টাকা সত্তর পয়সা। এছাড়া রয়েছে জাপানিজ ইয়ন, জাপানিজ ইয়ন হচ্ছে শূন্য দশমিক আটাত্তর পয়সা। এছাড়া রয়েছে সুইস ফিন্স, সুইস ফিন্স হচ্ছে একশত চৌত্রিশ টাকা বাহাত্তর পয়সা। এছাড়া রয়েছে কানাডিয়ান ডলার, কানাডিয়ান ডলার হচ্ছে অষ্টআশি টাকা সাতাশি পয়সা। এছাড়া রয়েছে অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ান ডলার হচ্ছে সাতাত্তর টাকা সাতাশ পয়সা। এছাড়া রয়েছে সৌদি রিয়াল, সৌদি রিয়াল হচ্ছে একত্রিশ টাকা আটষট্টি পয়সা। এছাড়া রয়েছে দুবাই দিনার, দুবাই দেরহাম, দুবাই দেরহাম হচ্ছে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। এছাড়া রয়েছে কাতারি রিয়াল, কাতারি রিয়াল হচ্ছে বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। এছাড়া রয়েছে ওমানি রিয়াল, ওমানি রিয়াল হচ্ছে একশত এগারো টাকা বাষট্টি পয়সা, যা হচ্ছে গতকালকের তুলনায় এক টাকা বৃদ্ধি পেয়েছে। এছাড়াও রয়েছে সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরি ডলার হচ্ছে একশত উনানব্বই টাকা বাষট্টি পয়সা। এছাড়া রয়েছে কুয়েতি দিনার, কুয়েতি দিনার হচ্ছে তিনশত নব্বই টাকা বাষট্টি পয়সা, যা হচ্ছে গতকালকের তুলনায় দুই টাকা বৃদ্ধি পেয়েছে। এছাড়া রয়েছে জর্ডানি দিনার, জর্ডানি দিনার হচ্ছে একশত উনসত্তর টাকা চব্বিশ পয়সা, যা হচ্ছে গতকালকের তুলনায় এক টাকা বৃদ্ধি পেয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। ছোট্ট একটি কাজ করতে হবে আপনাদেরকে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।